স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। চার বিভাগে নতুন বিভাগীয় কমিশনার নিয়োগ দিয়েছে সরকার। রাজশাহী, খুলনা, সিলেট ও চট্টগ্রাম বিভাগে নতুন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অতিরিক্ত সচিব খন্দকার আজিম আহমেদকে রাজশাহীতে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অতিরিক্ত সচিব সংযুক্ত মোহাম্মদ ফিরোজ সরকারকে খুলনায়, বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা খান মোহাম্মদ রেজাউন নবীকে সিলেটে এবং স্বাস্থ্য সেবা বিভাগের অতিরিক্ত সচিব সংযুক্ত ড মোহাম্মদ জিয়াউদ্দিনকে চট্টগ্রামে বিভাগীয় কমিশনার নিযুক্ত করা হয়েছে। চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলামকে আলিফকে হত্যার প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ করেছে রাজশাহী অ্যাডভোকেট বার সমিতি। আজ সকালে আদালত চত্বরে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের উগ্র সমর্থকরা অ্যাডভোকেট আলিফকে হত্যা করেছে। অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতারের দাবি জানান আইনজীবী সমিতির নেতারা। বক্তারা আরও বলেন, ৫ই আগস্টের পরে দেশকে অশান্ত করে তোলার জন্য ফ্যাসিস্ট সরকারের দোসররা বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। দেশের জনগণ কোনো ষড়যন্ত্র সফল হতে দেবে না। এদিকে ইসকনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধের দাবি জানিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। গতরাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ জোহা চত্বরের এক সমাবেশ থেকে এই দাবি জানান তারা। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের Farm Machinery and Post Harvest Process Engineering বিভাগের আয়োজনে কৃষি যন্ত্রপাতি প্রতিভা অন্বেষণ শীর্ষক সেমিনার ও প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের সামনে অনুষ্ঠিত প্রদর্শনী মেলার উদ্বোধন করেন রুয়েট উপাচার্য প্রফেসর ড SM Abdur Razzak. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রুয়েট ছাত্র কল্যাণ পরিচালক প্রফেসর ড মোহাম্মদ রবিউল ইসলাম সরকার। পরবর্তীতে অডিটোরিয়ামে কৃষি যন্ত্রপাতি প্রতিভা অন্বেষণ শীর্ষক একটি সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য প্রফেসর ড SM Abdur Razzak. এ সময় প্রধান অতিথি বলেন, বিদেশি প্রযুক্তির আদলে অনেক কম খরচে দেশীয় প্রযুক্তি উদ্ভাবন করার ফলে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে। এ ধরনের প্রযুক্তি দেশের প্রত্যন্ত অঞ্চলের কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে হবে। যদিও ইতোমধ্যে অনেক প্রযুক্তি কৃষক পর্যায়ে পৌঁছে গেছে। এতে কৃষির উৎপাদন খরচ অনেকাংশে কমে গেছে, শ্রম এবং সময় সাশ্রয় হচ্ছে। এছাড়া ভোক্তা পর্যায়ে স্বল্প মূল্যে কৃষি পণ্য ক্রয় করা যাচ্ছে। পরিশেষে তিনি এ ধরনের সেমিনার ও মেলা আয়োজনের সাথে সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান।
নওগাঁর নিয়ামতপুরে সমাজ সেবা অধিদপ্তরের আয়োজনে সামাজিক নিরাপত্তা কার্যক্রমে মোবাইল ব্যাংকিং ও উপকারভোগীদের সচেতনতা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা ১১টায় উপজেলা কৃষি প্রশিক্ষণ হলরুমে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা ইমতিয়াজ মোর্শেদ। সেমিনারে বক্তারা বলেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। সিম রেজিস্ট্রেশন হওয়ায় আগের চেয়ে নিরাপত্তা জোরদার হয়েছে। সামাজিক নিরাপত্তা কার্যক্রমে গ্রাহক সেবা নিশ্চিত করতে এবং প্রতারণা ঠেকাতে প্রয়োজনীয় দিক নির্দেশনা তুলে ধরা হয়। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন নওগাঁ জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক নূর মোহাম্মদ। এ সময় নওগাঁ বিভাগীয় সমাজসেবা অফিসের সহকারী পরিচালক গৌসল আজম, উপজেলা সমাজসেবা officer Sadiqur Rahman, Niamatpur press club সভাপতি শাহজাহান সাজু প্রমুখ বক্তব্য প্রদান করেন। এছাড়া স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক, ইমাম, সরকারি কর্মচারী ও ভাতাভোগীরা সেমিনারে অংশ নেন। Natore Chamber of Commerce and Industry ৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছে। এই উপলক্ষে আজ চেম্বার ভবন থেকে শোভাযাত্রা বের করা হয়। Natore Chambers of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল মান্নাফের নেতৃত্বে শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এছাড়া ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ এবং মাইকিং করা হচ্ছে। চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির অন্যতম পরিচালক হাবিব আহসান বাবু জানান, বিগত ১৬ বছর এই প্রতিষ্ঠান নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। নতুন নির্বাচন সম্পন্ন করার পরে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিকে গতিশীল করা হচ্ছে। এই লক্ষ্যে সকল পর্যায়ের ব্যবসায়ীদের সদস্য হওয়ার অনুরোধ জানানো হচ্ছে। Natore Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল মান্নাফ বলেন, ক্রেতা স্বার্থ সংরক্ষণ এবং ব্যবসায়ীদের মর্যাদা বৃদ্ধিতে Natore Chamber of Commerce and Industry কাজ করে যাবে। সিরাজগঞ্জ জেলা জুড়ে এখন ফসলের মাঠ জুড়ে শীতকালীন সবজির সমাহার। কৃষকেরা ব্যস্ততায় দিন কাটাচ্ছে বিভিন্ন শাক, শিম, আলু, ফুলকপি ও বাঁধাকপি রোপণ এবং পরিচর্যায়। সিরাজগঞ্জে জেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আ.জা.মু আহসান শহীদ সরকার জানান, ১৬ই অক্টোবর থেকে শুরু হয়েছে শীতকালীন শাকসবজির চাষাবাদ মৌসুম। এই মৌসুম চলবে ১৫ই মার্চ পর্যন্ত। চলতি মৌসুমে সিরাজগঞ্জ জেলা জুড়ে ৮,৬৪০ হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষাবাদের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যেই আবাদ হয়েছে ৬,৩৪৭ হেক্টর জমিতে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।